চকলেট পছন্দ করেন না? পৃথিবীতে এমন মানুষ একটিও খুঁজে পাওয়া যাবে না। বিশেষ করে আমাদের ঘরের মা বোনেরা অবশ্যই চকলেট পছন্দ করে থাকে। আজকে আপনাদের দেখিয়ে দেব ডেইরি মিল্ক কীভাবে চিনবেন, কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। ডেইরি মিল্কের বিভিন্ন ফ্লেভার হয়, যেমন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ডেইরি মিল্ক সিল্ক বাবল। এরকম ডেইরি মিল্ক অরিও হয়, dairy milk fruit and nut হয়, ডেইরি মিল্ক শুধু সিল্ক হয়। তো আজ আপনাকে দেখিয়ে দেবো কীভাবে চিনবেন ডেইরি মিল্কের অরিজিনাল চকলেট কোনটা। সেটার জন্য আপনাদের প্রথমে লক্ষ্য করবেন এটার উপরে স্ক্যানার দেওয়া আছে। অবশ্যই আপনারা যদি স্ক্যান করে নিতে পারেন সেটা অবশ্যই ভালো। যদি স্ক্যান করেন আপনাদের অফিসিয়াল পেজে নিয়ে যাবে। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে গিয়ে এই যে প্রত্যেকটা চকলেটেরই পিছনে এইভাবে তারা অফিসিয়ালভাবে যে ডেটটা দেবে এটা একদম স্পষ্টভাবে থাকবে এবং অবশ্যই 9 মাস ডেট থাকবে, একদিন বেশিও থাকবে না কমও থাকবে না। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে গিয়ে যে ফ্লেভারই আপনি কিনেন না কেন এটার উপরে অবশ্যই ক্যাডবেরি লেখা দেখে কিনবেন। এটা সারা বিশ্বের যেখান থেকে আপনি কিনেন না কেন অরিজিনাল ডেইরি মিল্ক হলে অবশ্যই ক্যাডবেরি লেখাটা থাকবে, ঠিক আছে? যদি আপনারা ক্যাডবেরি লেখাটা দেখে কিনুন তাহলে অবশ্যই আপনারা প্রতারিত হবেন না। আর এই ভিডিওটা আমি করছি কোনো স্পন্সর বা বিজ্ঞাপনের জন্য না, শুধুমাত্র আপনাদের সচেতন করার জন্য, সচেতন করার লক্ষ্যেই এই বিজ্ঞাপনটা করা। শুধুমাত্র আপনারা যেন ভালো জিনিসটা কিনতে পারেন, ভালো পণ্যটা ক্রয় করতে পারেন, এই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। এছাড়া অন্য কোনো উদ্দেশ্য আমার নাই। সুতরাং আপনারা আমার পাশে থাকেন, এরকম আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।